এই বেটা, এই খারা, তোগো এত বড় সাহস, তোরা আর এলাকায় গ্যাঞ্জাম করতে আইয়স? হুন সবিজ্জা, তুই হয়তো অন আরে চিনতি আরস ন, আর মতো নেতা এই এলাকায় থাকার কারণে তোরা অনবু খুলাই চলতি আরস। কথা বুঝতি? আর ডরে এই এলাকায় গ্যাঞ্জাম তো দূরের কথা, ওগা কুত্তাও ঢুকতে পারে না। এই সবিজ্জা, কি হইল রে? এলাকায় কে গ্যাঞ্জাম করছে?
আপনি মিয়া এডিলে আমার লগে কথা কইেন না, এলাকার বাইরের পোলা পাই না এলাকায় গ্যাঞ্জাম করে, আর আপনি দৌড়ায় পালায় গেছেন। হ্যাঁ,
তোর মাথায় কি সমস্যা আছে নি? তুই কারে কি কস? I hemi দৌড় দিছি কিল্লে জানোস নি? ওই সিপার মধ্যে যে আমরা মালডি রাখছি না, হেডি আনতাম গেছি, যাই দে মালডি নাই। মালডি পাইলে তো শালা করে হুড়াই হাড়াই হেলাইতাম।
সাহস থাকলে ওই যে ওরা সামনে আছে এগুলো যা কোবান, আর মাল না থাকলে যা ট্রেড দিয়ে দেখান।
তুই ভাইয়ের কি মনে করস? ভাইয়ের মাল ছাড়াও চলে বুঝোস না? তুই শুধু ইয়ানো অমি হিরি এক মিনিট খাড়া, হেয়ার চাই হেগো কি অবস্থা করিয়ে হেমি হিরি খাড়া, কারণ কিল ঘুষি হলে তো আবার তুই ডরাইবি। হেমি হিরি এক মিনিট খাড়া, তুই শুধু চাই আই. এই বেটা, এই খাড়া, তোগো এত বড় সাহস, তোরা আর এলাকায় গ্যাঞ্জাম করতে আইয়স?
কি ভাই ওদিকে দিয়ে সাউন্ডটা শুনলাম, কি হইছে উনি?
সাউন্ড হইব না বেটা, হেগুন একবার হুড়াই হেড়ে হালাইছি না, এক কাজ সাইগে বেগে হালাইছি। অন থাক, খাড়াই থাকলে জি দাইব, মন চাইব যে আরেক মাইর দি হেগুন রে। তুই আন থাক, আই বাইর যাই, নইলে মাইর খাইতে পারে হেগুন আর হাতের আবার।
বাইগান।